সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না এটা কি ভাই ভাই બાઈ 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 એ એ એ બુલેટ એ બુલેટ નામો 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 ડાગળ ડાગળ બાઈ નામો નામો આહર કેનો પરમાર સુગાર નહી ખંજી લેતર એય Allah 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 ui, bà cháu Ôi bà cháu bà cháu Allah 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 যায় লাগাই দিবি লাগাই দিবি দরে দরে দয় লাগাই দে দরে দরে তুই দরে যায় লাগাই দে যাস না ভাই যাস না যাস না যাসা যায় লাগাই দে যাসnare মাদারচুদ কারেক নারে বলু হ হ আমি আসি আমি আসি আমি তো প্রতিপাদন দিব Papa nam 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 me lagai de lagai de na na ra ra <tutup> bye guys da bye uh -huh.